বর্ধমানের খেমতা গ্রামে শেখ জিন্নার আলীর বাড়িতে ইডির হানার নেপথ্যে কোটি টাকার আর্থিক প্রতারণা। সকাল ৬টা থেকে সন্ধ্যে পর্যন্ত দীর্ঘ তল্লাশি শেষে বেশ কিছু ফাইলপত্র, ব্যাগ সঙ্গে নিয়ে জিন্নার আলীর বাড়ি থেকে বেরোতে দেখা যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি অফিসারদের। বুধবার সকালেই আধা সেনাবাহিনীর কর্মীদের নিয়ে ইডির অফিসাররা জিন্নারের বাড়িতে হানা দেন। একদম সকাল থেকে বিকাল পর্যন্ত দীর্ঘক্ষণ বাড়িতে তল্লাশি চালায় ইডি। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। তল্লাশি চলাকালীন বাড়ি ছিল আধা সেনাবাহিনীর পাহারায়। বাইরের কাউকে ঘেঁষতে দেওয়া হয়নি বাড়ির কাছে। জানা গেছে, জিন্নাকে নিজেদের হেফাজতে নিয়ে শুধু পূর্ব বর্ধমান রায়না থানা এলাকার খেমতা গ্রামের বাড়িতেই নয়, জিন্নার কলকাতার নিউ টাউনের বাড়িতেও ইডি তল্লাশি চালায়। তবে কী কারণে ইডির এই তল্লাশি তা সঠিক জানা না গেলেও সূত্রের খবর, জিন্নার বিরুদ্ধে ইডির অফিসার পরিচয় দিয়ে বাঁকুড়ার এক বালি ব্যবসায়ীর কাছ থেকে ১.৫ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। অন্যদিকে ইডি সূত্রে খবর, একটি ব্যাংকিং প্রতারণার মামলা রয়েছে তার বিরুদ্ধে। সেই অভিযোগের তদন্তেই এদিনের তল্লাশি। যদিও ইডির অফিসাররা অবশ্য তল্লাশির বিষয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি। তবে এদিন জিন্নার বাড়ি থেকে তার একটি চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করে নিয়ে যায় তদন্তকারী অফিসাররা। তবে তার প্রতিবেশীরা এদিন জিন্নাকে নিয়ে এক রাশ ক্ষোভ উগরে দেন। মাটির বাড়ি থেকে সুসজ্জিত বহুতল, ইদানিং সে বিভিন্ন জায়গায় জমি কিনছিল, বস্তায় করে টাকা এনে সেই টাকা জমির মালিককে মেটাতো বলে স্থানীয়রা জানিয়েছেন। কি বলছেন তারা শুনবো।
হচ্ছে দীর্ঘদিন ধরেই পুলিশ আসে আসে আর চলে যায়। ও দীর্ঘদিন ধরেই চিটিংবাজি ব্যবসা চলছিল। সেটা আমাদের কাছে অনেক, এই বীরভূম থেকে লোক এসেছিল, রসিখণ্ড থেকে লোক এসেছিল। ওনারা এসে আমাদেরকে অভিযোগ করে গেছিলো, যেহেতু আমরা গ্রামে একটা দায়িত্বে ছিলাম সেই হিসেবে অভিযোগ করে গেছিলো। পুলিশ আসতে পুলিশ চলে যাচ্ছে এবং রানিং আমাদের কোনো একটা নেতার সাথে লাইনও ছিল, দীর্ঘদিন বাড়িতেও আসছিল, তার সাথে যোগাযোগ ছিলেন, হ্যাঁ এরকম চলছিল। কত গেলে গ্রাম কিনে নিত।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মোরসেলিম।
ইডি টাকা পয়সা কি বলছে নিয়েছে নাকি?
ইডি এসেছে, টাকা পয়সা নিয়েছে।
বলছি ঘরে জমা আছে।
কত কত টাকা?
বলছি 1.5 কোটি।
1.5 কোটি।
বলছি টাকা জমা আছে।
আচ্ছা আচ্ছা, কি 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 নাম যার বাড়িতে এসেছে?
জিন্দার।
গাড়ি ফাড়ি আছে নাকি? চার চাকা ফার চাকা
জিন্দার।
হ্যাঁ, চার চাকা আছে।
কতগুলো আছে চার চাকা?
চার চাকা আছে একটা,
একটা।
কি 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 করে জিন্দার, কি কাজ করে?
দুটো, একটা দুটো আছে। বলতে পারছো না, বলতে পারবো না।
কিছু কাজ? আপনার এই এলাকারই মানুষ আপনি?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে থাকতো বাড়িতে?
চাকরি করে কোথাও? চাকরি করে?
তাও বলতে পারবো না, চাকরি করে না।
চাকরি করে না।
আপনার নাম?
মানে সে মুজরাই, এইখানে খেমতা।
বাড়ি?
উল্লেখ্য, জিন্নার আলী ওরফে সুজন সরকারি সংস্থা ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান বলে নিজেকে পরিচয় দেন। যদিও আদতে ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটি একটি এনজিও, কিন্তু এই এনজিওর নামের আগে ন্যাশনাল থাকায় সে খুব সহজেই কিছু মানুষকে কেন্দ্রীয় সংস্থা বলে ভুল বুঝিয়ে ঠকাতো। জানা যাচ্ছে, শেখ জিন্না একাধিকবার ওই বালি ব্যবসায়ীকে হুমকি দিয়ে সিজিও কমপ্লেক্সে হাজির হতে বাধ্য করার চেষ্টা করেন বলেও অভিযোগ তার বিরুদ্ধে। সূত্রের খবর, এই শেখ জিন্নার সঙ্গে কাস্টমস অফিসারদেরও যোগাযোগ রয়েছে। সেই প্রভাব খাটিয়েও সে টাকা তুলত বলে জানা যাচ্ছে। অভিযুক্ত জিন্নার আলীর রাজ্যের বিভিন্ন জেলায় 5টা বাড়ি রয়েছে বলে জানা যাচ্ছে। সবকটি বাড়িতেই এদিন ইডির অফিসাররা তল্লাশি চালায় বলেও খবর। এছাড়াও এই জিন্না আলীর বিরুদ্ধে পারিবারিক একাধিক অভিযোগ রয়েছে। প্রথম স্ত্রীর ওপর নির্যাতন ও সেই কারণে পরে ডিভোর্স, এমনকি দ্বিতীয় বিয়ে করে সেই স্ত্রীর ওপরও নির্যাতনের অভিযোগে মামলা চলছে। কীর্তিমান জিন্না আলীর অতীত নিয়ে নানা তথ্য আবারও সামনে আসছে। জিন্নারের সঙ্গে কেন্দ্র এবং রাজ্যের শাসক দলের বিভিন্ন নেতা ও মন্ত্রীর যে সুসম্পর্ক রয়েছে তার একাধিক চিত্র রয়েছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। সে তার স্বেচ্ছাসেবী সংস্থা ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান পদকে কাজে লাগিয়ে নেতা মন্ত্রীদের কাছে ও সরকারি অফিসে অবাধ যাতায়াত করে। কয়েক লক্ষ টাকার দামি গাড়িতে নীল বাতি লাগিয়ে ঘোরাঘুরি করতে দেখা গেছে তাকে, কিন্তু প্রশাসনের কর্তারা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। বারবার এই নিয়ে প্রশ্ন উঠছে। ফেসবুক পেজে বিভিন্ন নেতা মন্ত্রীর সঙ্গে তার ছবি রয়েছে, এমনকি বিভিন্ন উচ্চপদস্থ সরকারি অফিসারদের সঙ্গেও তার ছবি রয়েছে ফেসবুকে। আয়কর দপ্তরের অফিসের সামনে দাঁড়িয়ে থাকা ছবিও সে পোস্ট করেছে ফেসবুকে। নেতা মন্ত্রী আমলাদের সঙ্গে থাকা ছবি দেখিয়ে সে নানাভাবে ব্যবসায়ীদের ভয় দেখাতো বলে ইডি সূত্রে খবর। বিধানসভাতেও তার অবাধ যাতায়াত রয়েছে। বিধানসভায় শাসক দলের নেতাদের সঙ্গে তার ছবি রয়েছে ফেসবুকে। শাসক দলের বিধায়ক নেতাদের মধ্যে উল্লেখযোগ্য তালিকায় রয়েছে যাদের সঙ্গে এই জিন্নার আলীর ছবি ফেসবুকে দেখা যাচ্ছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিক, জামালপুরের বিধায়ক অলোক মাঝি, কাটোয়ার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বীরভূমের কাজল শেখ। নেতা মন্ত্রীদের সঙ্গে সম্পর্ককে কাজে লাগিয়ে সে দীর্ঘদিন ধরে নানা ধরনের প্রতারণার কাজ কারবার চালালেও পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। 2016 সালে জিন্নারের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রকের পরামর্শদাতা পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগ ওঠে।
এই নিয়ে তার তৎকালীন স্ত্রী বর্তমান সিজেএম আদালতে মামলাও করেন। কেস রুজু করে তদন্তের জন্য বর্ধমান থানার আইসিকে নির্দেশও দেন সিজেএম। সেই মামলায় জেলা আদালত ও হাইকোর্ট তার আগাম জামিনের আবেদন খারিজও করে। সুপ্রিম কোর্ট তার শর্তাধীন জামিন মঞ্জুর করে। প্রধানমন্ত্রীর দফতর ও স্বরাষ্ট্র মন্ত্রকের অ্যাডভাইজারি বোর্ড মেম্বারের পরিচয় দিয়ে অশোক স্তম্ভ দেয়া কার্ড ছাপিয়ে বিভিন্ন জনের কাছ থেকে ভয় দেখিয়ে টাকা আদায়েরও অভিযোগ তোলেন তার স্ত্রী। এছাড়াও চাকরি দেওয়ার নামে একটি প্রতারণার মামলাও রয়েছে তার বিরুদ্ধে। এখন লাখ টাকার প্রশ্ন উঠছে যে এত অভিযোগ থাকার পরও কিভাবে স্বেচ্ছাসেবী সংস্থাটি এবং জিন্নার অবাধে তার কাজ কারবার চালিয়ে যাচ্ছিল তাই নিয়ে। Bureau report, mobile news 19।